ঢাকায় চিত্রনায়িকা Pori Moni সিনেমার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। তার বিয়ে থেকে শুরু করে পরকীয়া, বিচ্ছেদ এসব কারোরই অজানা নয়। এছাড়াও বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে আইনি জটিলতা, মামলা মোকদ্দমা, ফলস্বরূপ জেলও খেটেছেন এই নায়িকা। সম্প্রতি বিবিসি বাংলায় এক অডিও বার্তায় অনিরাপদ বোধ করছি দাবি করে Pori Moni বলেন, অসহায় বোধের পাশাপাশি অবশ্যই অনিরাপদ বোধ করছি। শোরুম উদ্বোধন থেকে শুরু করে জনসাধারণের সম্পৃক্ততা, যে কোনো অনুষ্ঠান, সেটা তো আমার কাজ। এই অভিনেত্রী দাবি করে বলেন, আমাকে তো এত বছর কেউ বাধা দেয়নি, তাহলে এখন কেন বাধা আসবে? আমরা স্বাধীনভাবে নিজের কাজটা করতে চাই, সেখানে বাধা হয়ে দাঁড়াবে খুব অল্প সংখ্যক লোকজন এবং তাদেরকে আমরা ভয় পাবো, পেছুপা হব, আমাদের সৃজনশীল কাজে বাধা আসবে। আমি অন্তত সেটি কোনোভাবেই মেনে নিতে পারি না। তার কথায়, যখন কথা বললাম তখন নানা ধরনের হেনস্থা করা হলো। এখানে কি আবার ধর্মবিরোধী ধর্মের উপর কি আঘাত হচ্ছে আমি স্পষ্টভাবে জানি না। আমি এটা জানতে চাচ্ছি যে এরা আসলে কারা। শেষে বলেন, এই স্বাধীনতা আমরা যদি এনে দেওয়ার জন্য একটু ভূমিকা রাখি, তাহলে এই স্বাধীনতা কেন উপভোগ করতে পারছি না? এই স্বাধীনতা কারা উপভোগ করছে?